হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আরো একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছে তোমাদের জন্য। দেখো বোর্ডে লিখেছে মেড। সো বন্ধুরা, কোনো কিছু থেকে কোনো কিছু মানে তৈরি হয়, কোনো কিছু থেকে কোনো কিছু, আর কোনো ব্যক্তির দ্বারা বা কোনো স্থানে পৃথিবীর যত কিছু সৃষ্টি হচ্ছে বা তৈরি হচ্ছে সেগুলোর একটা ইংরেজি শব্দ হলো মেক। সো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরো একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি প্রেপোজিশনের উপরে। যারা প্রেপোজিশনের বস হতে যাচ্ছে তারা কিন্তু ধাপে ধাপে ক্লাসগুলো দেখবে। তোমরা কিন্তু জানো বাংলাদেশের এমন কোনো চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষা নেই যেখানে প্রেপোজিশন আসে না। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন যেসব প্রেপোজিশন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে আমি ধারণা ক্লিয়ার করছি। আজকে এরকম একটা প্রেপোজিশন নিয়ে এসেছে মেড, অর্থাৎ মেকের পাস্ট ফর্ম কিন্তু মেড। দেখো মেক মেড, আর মেক মানে তৈরি করা। তো বন্ধুরা, প্রথমে আগে একটা জিনিস ক্লিয়ার করে নেই যে কোনো জিনিস যদি কোনো স্থানে তৈরি হয় তখন কিন্তু আমরা বলি মেড ইন। যেমন মোবাইল ফোন যদি হাঙ্গেরিতে তৈরি হয় তাহলে মেড ইন হাঙ্গেরি, বাংলাদেশে তৈরি হলে মেড বাই, মেড ইন বাংলাদেশ। আচ্ছা, এমন হতে পারে যে কোনো ব্যক্তির দ্বারা কিছু তৈরি হয়েছে। যেমন ধরো তোমাকে বলা হলো যে এই বাড়িটা কে নির্মাণ করেছে, তাহলে এই বাড়িটা দিস বাড়ি is made by, this house is made by Salimuddi, Kalimuddi, Jalimuddi ব্যক্তি হতে পারে। কিন্তু বন্ধুরা, সমস্যাটা বাজে কোন জায়গায়? সমস্যাটা বাজে হলো যে একটা বস্তু থেকে আর একটা বস্তু তৈরি হয়, যখন একটা বস্তু থেকে আর একটা বস্তু বা একটা খাবার থেকে একটা খাবার তৈরি হয়। যেমন ধরো এখানে আমি দুটো বাক্য লিখেছি, দেখো যে এই মেডের পরে তখন দুটো প্রেপোজিশন হবে। কোনো বস্তু থেকে বস্তুতে, এই বস্তু থেকে যখন বস্তু হয় তখন অফও হতে পারে, ফ্রমও হতে পারে। কিন্তু তোমরা কি জানো যে বিষয়টা এত সহজ হলেও এত ইম্পর্টেন্ট যে এমন কোনো চাকরির পরীক্ষা নাই যেটা আসে না। এবার যারা প্রাইমারিতে হেডমাস্টার পরীক্ষা দিবা বা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা দিবা, বিসিএস থেকে শুরু করে, মনে রাখবা এই প্রেপোজিশনটা কিন্তু ঘুরে ফিরে আসে। পরীক্ষার হলে গিয়ে তোমাকে এত বুঝাবো তারপরে কনফিউশন তৈরি হবে। বন্ধুরা, আজকে একটু ভালো করে বুঝো না তাহলে কনফিউশন হবে না। আমি একটা টেকনিক শেখাবো তোমাদেরকে যাতে তোমার মনে থাকে, কখনোই ভুলে না যাও। তো দেখো এখানে একটা বস্তু আর এখানে একটা বস্তু, অর্থাৎ একটা বস্তু থেকে আর একটা বস্তু যখন তৈরি হবে তখন দুটো প্রেপোজিশন ব্যবহার হয়, একটা হলো অফ, একটা হলো ফ্রম। তাহলে কখন কোনটা আগে একটু বিষয়টা আগে ক্লিয়ার হতে হবে। সো বন্ধুরা, মজার ব্যাপারটা হলো এখানে আমি দুটো সেন্টেন্স লিখেছি। দেখো লিখেছি পেপার আর একটা লিখেছি টেবল, পেপার এবং table. So paper is made dash wood, এখানে কিন্তু উড লিখেছি বন্ধুরা। উড মানে কি তোমরা জানো, কাঠ। আবার এখানে উড লিখেছি কাঠ। Table is made dash wood, অর্থাৎ এটাও কাঠ। দেখো একই জিনিস, কাঠ দিয়ে টেবলও তৈরি হয়েছে, কাঠ দিয়ে পেপারও তৈরি হয়েছে। তাহলে আমি কোনটাতে অফ এবং কোনটাতে ফ্রম ব্যবহার করব সেটা আজকে একটা টেকনিক শিখিয়ে দেবো। সো প্রথমে আগে একটা ছবি দেখো তোমরা বোর্ডে, দেখো এখানে কি লিখেছি, কি আছে, একটা টেবল, কাঠের একটা টেবল, তাই নাকি? আচ্ছা বন্ধুরা, তোমরা এখন বলো, তোমাদের যদি বলি যে এই টেবলটা কি দ্বারা তৈরি, তোমরা কিন্তু ছলিমদ্দি কলিমদ্দি যেই হও না কেন, একটা পাগলকেও যদি জিজ্ঞেস করা হয় যে এই টেবিলটা কি দ্বারা তৈরি, সে কিন্তু বলে দেবে স্যার এটা তো কাঠের তৈরি। কিসের তৈরি? কাঠের তৈরি। কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখো এই যে পেপার মানে কাগজ, পেপারের বাংলা তো কাগজ, দেখে যে আমার লেকচার শিট, হ্যাঁ আমার লেকচার শিটটা কাগজ দিয়েই তৈরি। এখন তোমাদেরকে যদি এখন বলা হয় যে বন্ধুরা বলো তো এইটা কি দ্বারা তৈরি, তোমরা কিন্তু সবাই জানো যে পৃথিবীতে অসংখ্য জিনিস দিয়ে কিন্তু কাগজ তৈরি করা হয়। সেটা হতে পারে বাঁশ, সেটা হতে পারে কাঠ, সেটা হতে পারে কুশলের সোবরা, তারপরে ধানের ছোবড়া, খড়, এগুলা মানে বিভিন্ন ধরনের লতা পাতা দিয়েও কিন্তু এই কাগজ বানানো হয়। এখন তোমাদের যদি বলা হয় বলো তো এই কাগজটা কি দ্বারা তৈরি, বলো তো যা দিয়ে বানানো হয়েছে তার কোনো অস্তিত্ব বোঝা যাচ্ছে? আগেরটা যেমন টেবিল কাঠ দিয়ে বানানো হচ্ছে বোঝা যাচ্ছে, বাট এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটার অস্তিত্ব কিন্তু কি দিয়ে তৈরি বলা যাচ্ছে না। ভাই পৃথিবীতে যে সকল জিনিসের অস্তিত্ব বলা যাবে না, বোঝা যাবে না, হ্যাঁ, যে কি দ্বারা তৈরি আমি বলতে পারছি না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব ফ্রম। ভালো করে মনে রাখবে বন্ধুরা, ফ্রম মনে রাখবো। কি মনে রাখবো? ফ্রম। আমি একটু ভালো করে বোঝাচ্ছি এই কারণে, একটু সময় নিয়ে বোঝাচ্ছি কারণ যাতে তুমি ভুলে না যাও জীবনে। তো পেপারটার কি দ্বারা তৈরি আমরা জানি না, সো এখানে ক্ষেত্রে হবে ফ্রম হবে, ফ্রম হবে। দেখো বন্ধুরা আমরা এখানে ফ্রম লিখে দিলাম, ফ্রম হবে। আর যখনই দেখবো যে যা দ্বারা তৈরি সেটা দেখা যায়, সেটা বোঝা যায়, সেটা আমরা লিখবো অফ। সেটা কি লিখবো? অফ লিখবো বন্ধুরা। তবে আমি এত সুন্দর করে বোঝানোর পরেও তুমি পরীক্ষার হলে গিয়ে বলে যাবা। তবে আমি তোমাকে একটা কথা বলে নেই, যদি আমি এখন কাউকে বলি যে ফেরাউন কেমন লোক ছিল, তোমরা কিন্তু সবাই বলবা যে ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, তাই না? আল্লাহ যাকে পানিশমেন্ট দিয়ে এখনও তাকে বাঁচায় রাখছে। বন্ধুরা একটা মানুষ দিয়ে বোঝানো যায় যে ফেরাউন নাম বললেই যেমন মনে আসে যে পৃথিবীর যত খারাপ মানুষ আছে তাদেরকে আমরা মাঝে মাঝে ফেরাউন বলি। তো এখন মজার ব্যাপারটা হলো দেখো যে পেপারটা মনে রাখবা, আর কিছু মনে রাখার দরকার নাই। এই একটা সেন্টেন্স মাথার ভিতর নিয়ে পরীক্ষার হলে যাবা যে পেপারের প্রথম অক্ষর কি বন্ধুরা বলো তো? প। প্রথম অক্ষর কি? প, বাংলার প, পেপারের প, প এর পরে বাংলা কি শব্দ আছে? ফ। এই দেখো ফ, এই যে আমরা ফ লিখলাম, ফ লিখলাম, এখানে প লিখলাম। আর পেপারের পরে কি? প এর পরে কি আমরা বলি না, ক খ গ ঘ যখন পড়ছি তখন বলি নাই প ফ ব ভ প ফ, পেপারের প, ফ্রমের ফ, প ফ, অর্থাৎ পেপার তৈরি হয়েছে যা দিয়ে, সেখানে ক্ষেত্রে আমরা প্রেপোজিশন ফ্রম ব্যবহার করব, ফ ব্যবহার করব। তাহলে এখন তোমাদেরকে যদি বলি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে, এই সেন্টেন্সটা মনে রাখবে যে পৃথিবীর যত জিনিস আছে যেগুলোর অস্তিত্ব বোঝা যাবে না সেগুলাই পেপার, অর্থাৎ ফ্রম হবে। অস্তিত্ব বোঝা যাবে না সেগুলো কি ব্যবহার করবো? ফ্রম। সো বন্ধুরা তোমাদের ছোট্ট একটা হোমওয়ার্ক দেই, আশা করি তোমরা কমেন্ট করে জানাবে যে ওখানে ফ্রম হবে নাকি অফ হবে। দেখো আমি যদি এখন এই জায়গায় লিখি, আমি একটু মুছে দিয়ে লিখি বন্ধুরা, তাহলে তোমাদের আর সুবিধা হবে। একটু মুছে দিয়ে লিখি, যেমন হাইড্রোজেন, তোমরা যারা সায়েন্সে পড়ো তারা কিন্তু জানো hydrogen plus oxygen equal to H2O। আমরা একটা সমতা বিধান করে দিলাম, কারণ এখানে হাইড্রোজেন চারটা, অক্সিজেন একটা, সো অক্সিজেন এখানে দুইটা হয়ে গেল, হাইড্রোজেন চারটা হয়ে গেল। ওকে, এখানে একটু 2 দিয়ে দিই। ওকে, তাহলে হাইড্রোজেন চারটা, অক্সিজেন দুটা, মিল হয়ে গেল। বন্ধুরা দেখো এটা কিন্তু পানির সংকেত, কিসের সংকেত? পানির সংকেত, এটা কিন্তু পানি। এখন আমি এজন্য পানি পানি করে দেবো। This is very interesting যে এই যে পানি, তাহলে আমরা যদি বলি যে water is made, water is made, তোমরাই বলো অফ হবে hydrogen and oxygen, hydrogen and oxygen. তাহলে water is made dash hydrogen and oxygen. So ভাই পানির মধ্যে কি হাইড্রোজেন আর অক্সিজেনের অস্তিত্ব বোঝা যায়? হাইড্রোজেন আর অক্সিজেনের অস্তিত্ব বোঝা যায়? বোঝা যায় না। তাহলে তোমার কোন প্রেপোজিশন হবে? আমি কিন্তু বলেই দিয়েছি পৃথিবীর যত প্রেপোজিশন আছে, অর্থাৎ পেপার দিয়ে মনে রাখবো, বাকিগুলো সব অফ হবে, বাকিগুলো সব অফ হবে, ঠিক আছে? পেপারটা কেন মনে রাখবো? কারণ পেপারের মধ্যে তার অস্তিত্ব বোঝা যায় না, অস্তিত্ব বোঝা যায় না মানে ফ্রম হবে। বেস্ট অফ লাক। ক্লাসটা যদি ভালো লাগে কষি করে একটু ফলো দিয়ে রাখবে, ইনশাআল্লাহ you will definitely get more and more videos from me. Thank you very much, best of luck, আল্লাহ হাফেজ।